দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বুলেটিনের ফেসবুক পেজ লাইভ। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকার সিএমএইচ কোর্ট থেকে। এখানে এইমাত্র নিয়ে আসা হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানকে। এখানে আইনজীবী সহ সর্বস্তরের জনগণরা ভুয়া ভুয়া স্লোগানে পুরো এলাকা মুখরিত করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে দিয়ে প্রিজন ভ্যানটি এসে দাঁড়ালো, আমাদের ঠিক সামনেই প্রিজন ভ্যান। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সিএমএইচ কোর্ট থেকে সালমান এফ রহমানকে আনার সর্বশেষ পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িতে কিন্তু ডিম নিক্ষেপ করা হচ্ছে। আইনজীবীরা এবং সাধারণ মানুষ পুলিশকে গাড়িকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করছে এবং ভুয়া ভুয়া স্লোগানে তারা পুরো এলাকা উত্তেজিত করে তুলেছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়ির সামনে আইনজীবীরা উঠে গেছে, তারা উঠে গেছে পুলিশের গাড়ির সামনে। গাড়ির সামনে উঠেই তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। আপনাদেরকে এই মুহূর্তে সিএমএইচ কোর্ট থেকে সালমান এফ রহমানকে আজকে আদালতে তোলা সর্বশেষ পরিস্থিতি আমরা জানানোর চেষ্টা করছি। আপনারা বাংলাদেশ বুলেটিনের ফেসবুক পেজের লাইভটি শেয়ার করে দিন, বাংলাদেশ বুলেটিনের সাথেই থাকুন এবং সালমান এফ রহমানকে কোর্টে তোলা সর্বশেষ পরিস্থিতি বাংলাদেশ বুলেটিন ফেসবুক পেজের লাইভের মাধ্যমে সরাসরি জানতে থাকুন এবং অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনেই রয়েছে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক নিরাপত্তা, তার পাশাপাশি গণমাধ্যম কর্মীরা এবং কয়েক স্তরের নিরাপত্তা এখানে নেওয়া হয়েছে। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন সালমান এফ রহমানকে নিয়ে আসা হয়েছে সিএমএইচ কোর্টে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ব্যক্তিগত উপদেষ্টা ছিলেন সেই সালমান এফ রহমান, বেক্সিম গ্রুপের চেয়ারম্যান এবং ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের চেয়ারম্যান যিনি, সেই সালমান এফ রহমান গতকাল সন্ধ্যায় সদরঘাট থেকে আটক হয়েছেন বাংলাদেশ কোস্ট গার্ডের হাতে। তার সাথে আটক হয়েছেন সাবেক আইনমন্ত্রী Anisul Haque. কিন্তু আনিসুল হককে এখন পর্যন্ত কোর্টে আনা না হলেও সালমান এফ রহমানকে কিন্তু কোর্টে হাজির করা হয়েছে। আমরা সিএমএইচ কোর্ট থেকে তাকে কোর্টে তোলা সর্বশেষ পরিস্থিতি বাংলাদেশ বুলেটিনের ফেসবুক পেজ লাইভের মাধ্যমে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কোর্টে তোলা হয়েছে সালমান এফ রহমানকে। আপনাদেরকে আমরা এখানকার পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি বাংলাদেশ বুলেটিনের ফেসবুক পেজের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা বহনকারী যে প্রিজন ভ্যানটি, সেই প্রিজন ভ্যানটি এসে দাঁড়িয়েছে। এখানে সেনাবাহিনী, বিজিবি, র্যাব এবং তাদের পাশাপাশি পুলিশ বাহিনীর ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়েছে। নিরাপত্তা চাদরে ঢেকে দেওয়া হয়েছে পুরো সিএমএইচ কোর্ট প্রাঙ্গণ। আপনাদেরকে আমরা এখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজকে যে প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা, সেই উপদেষ্টা সালমান এফ রহমানকে কোর্টে আনা হয়েছে।